আসসালামু আলাইকুম বন্ধুরা, তো আজকে আমরা চলে আসলাম এস বি কোল্ডষ্টোর। তো এই কোল্ড স্টোরটি অবস্থান হচ্ছে কালুরঘাট দেবীগঞ্জ পঞ্চগড় হাইওয়ে সংলগ্ন এই স্টোরটি। তো এই স্টোরটির গুণগত মান অনেক ভালো, তো আপনারা নিঃসন্দেহে এই স্টোরে আলু মজুত রাখতে পারেন। তো এই স্টোরের সিস্টেম এবং নিয়মকানুন অনেক ভালো এবং সঠিক ও এবং ন্যায়। তো এটি হচ্ছে স্টোরের গেট পাস রুম। তো এরই পাশে রয়েছে স্টোরের অফিস রুম। তো এটি হচ্ছে অফিস রুমের বারান্দা এবং এটি হচ্ছে যেইগুলো দেখতে পারতেছেন, তো এটি হচ্ছে মাঠ। তো স্টোরের বারান্দার পাশে রয়েছে ফল ফলান্তির গাছ। তো এখন আমরা দেখাবো অফিসের ভিতরে কি অবস্থা। তো এটি হচ্ছে ভিতরের অবস্থা। এখানে ডিও কাটা হয় এবং নানান ধরনের কাজ করা হয়। তো এই স্টোরটি বা এই হিমাগারের এটি হচ্ছে শেড। এই শেডে আলু এবং আলু বস্তা প্যাকেট করা হয় এবং আলু বাছাই করা হয়। যে সকল ব্যবসায়ীরা রয়েছে তারা আলু কিনে এইখানেই বাছাই করে ফ্রেশ আলুটি ইনপুট করে থাকে। তো এরই পাশে রয়েছে ক্রেতা এবং বিক্রেতা, অনেক ভিড় রয়েছে। তো এটি হচ্ছে স্টোর কিপারদের টেবিল। তো এইখানেই যে ডিওটা কাটা হয় সেই ডিওটা এন্ট্রি করা হয়। তো এনাদের ব্যবহার আচার এবং কথাবার্তা অনেক ভালো। তো আপনারা আসতে পারেন আমাদের এই কোল্ড স্টোরটিতে, ঘুরে যেতে পারেন, দেখে যেতে পারেন। তো এরই পাশে রয়েছে এনারা ব্যবসায়ী, আলু কেনা বেচা করে। তো সবাই আসবেন স্টোরটিতে, দেখে যাবেন। এবং ইনি হচ্ছে নেপালে আলু ইম্পোর্ট করে থাকে। তো এনার নাম হচ্ছে মোহাম্মদ জুয়েল হোসেন। তো আমরা আলু কিনলে এই ভাইয়ের কাছেই আমরা আলু বিক্রি করি। তো ইনি হচ্ছে ভালো এক ধরনের ভালো ব্যবসায়ী। তো এরই পাশে রয়েছেন আমাদের কাইম ভাই, যিনি এন্ট্রি করতেছেন। তো এখন আমরা ঢুকবো স্টোরের ভিতরে কি অবস্থা। তো এই ভিডিওটি প্রায় এক মাস আগে করা। তো এটি হচ্ছে পিসি রুমে আলু বীজের জন্য, যেহেতু বীজ মৌসুম, এই আলুগুলা পিসি করে রাখতেছে এবং দুই দিন পর আলুগুলো বের করবে।
তো একে একে আমরা এখন দেখাবো ভিতরে কি অবস্থা। তো এখন আমরা চেম্বারে ঢুকবো। তো এই হচ্ছে চেম্বারের অবস্থা, একতলা। তো এইভাবে আমরা দুই তিন বা পাঁচতলা পর্যন্ত যাব। তো আলু এখনো মোটামুটি রয়েছে, আশা করা যায় এখন বর্তমান রয়েছে তিরিশ তিরিশ হাজারের মতো আলু রয়েছে সম্ভবত। তো আমি এই ভিডিওটা প্রায় এক থেকে দেড় মাস আগে করেছিলাম। তো ভিডিওটা ব্যস্ততা থাকার কারণে ভিডিওটা অনেকদিন পর পোস্ট করলাম। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো ভিতরে পর্যাপ্ত পরিমাণে ঠান্ডা। তো সবাই ভালো থাকবেন। আজকে ভিডিও এই পর্যন্তই। ধন্যবাদ। খোদা হাফেজ।